যুক্তরাষ্ট্রের কংগ্রেসে দাঁড়িয়ে গাজায় আগ্রাসনের পক্ষে সাফাই গাইলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। হুঁশিয়ারি দিয়েছেন, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত অভিযান চলবে। যুক্তরাষ্ট্র ইসরায়েলের অভিন্ন শত্রু iran করেছেন এমন মন্তব্য। বলেছেন, মধ্যপ্রাচ্যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে একসাথে লড়তে হবে ওয়াশিংটন ও তেল আবিবকে। গাজায় দ্রুতই লক্ষ্য অর্জনে আরও সামরিক সহায়তা চান নেতানিয়াহু।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
বহু মার্কিন আইন প্রণেতা দাঁড়িয়ে অভ্যর্থনা জানান ইসরায়েলের প্রধানমন্ত্রীকে, দুয়োধ্বনিও দেন কেউ কেউ। সেসব তোয়াক্কা না করে চতুর্থবারের মতো যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ভাষণ দিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। যৌথ অধিবেশনে এক ঘণ্টার বেশি সময় ধরে দেয়া বক্তব্যে গাজার আগ্রাসনকে ইসরায়েলের অস্তিত্বের লড়াই হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করেন।
Between those who glorify death and those who sanctify life.
বলেন, হামাসের আত্মসমর্পণ ও নিরস্ত্রীকরণ এবং সব জিম্মির মুক্তির পরই কেবল যুদ্ধবিরতিতে রাজি হবে Tel Aviv.
And they lose.
সে লক্ষ্যে দ্রুত আরও অস্ত্র সহায়তার প্রত্যাশা জানান যুক্তরাষ্ট্রের কাছে।
No wonder we've witnessed an appalling rise of anti-Semitism in America and around the world.
আমাদের সব শত্রুর জানা উচিত। যুক্তরাষ্ট্রের সমর্থনের জন্য কৃতজ্ঞতা জানাই। এই মুহূর্তে আরও অস্ত্র সহায়তা পেলে দ্রুত যুদ্ধ শেষ হতে পারে।
My friends, whenever and wherever we see the scourge of anti-Semitism,
হামাসের সামরিক সক্ষমতা ধ্বংস করা পর্যন্ত লড়বে Israel.
মধ্যপ্রাচ্যে চলমান সংকটের পেছনে ইরানকে দায়ী করেন Netanyahu.
Lior's mother, Leora, a few months ago.
বলেন, আমেরিকাকে চ্যালেঞ্জ জানাতে আগে মধ্যপ্রাচ্য জয় করতে চায় তেহরান, তবে তাদের প্রতিহতে কাজ করছে ইসরায়েল।
So when Israel fights Hamas, we're fighting Iran.
ইসরায়েলের হাত বাঁধা পড়লে পরবর্তী টার্গেট হবে America. সন্ত্রাসবাদ বিরোধী সব গণতান্ত্রিক দেশ বিপদে পড়বে।
When we fight Hezbollah, we're fighting Iran. When we fight the Houthis, we're fighting Iran.
ইরানের সাথে লড়াইয়ের অর্থ যুক্তরাষ্ট্রের সবচেয়ে কট্টর ও খুনে শত্রুর বিরুদ্ধে লড়ছি আমরা।
And when we fight Iran, we're fighting the most radical and murderous enemy of the United States of America.
আমাদের লড়াই আপনাদের লড়াই, আমাদের জয় আপনাদের জয়।
যুদ্ধ পরবর্তী গাজার শাসন পরিকল্পনা নিয়েও কথা বলেন নেতানিয়াহু। উপত্যকার বেসামরিকীকরণের লক্ষ্যের কথাও জানান।
I deeply appreciate America's support, including in this current war.
হামাসকে পরাজিত করার পর নতুন এক Gaza তৈরি হবে। আমার লক্ষ্য উপত্যকাকে বেসামরিকীকরণ ও জঙ্গিমুক্ত করা।
But this is an exceptional moment.
Gaza আর ইসরায়েলের জন্য হুমকি হবে না। গাজার ভবিষ্যৎ প্রজন্মের ফিলিস্তিনিদের ইহুদি বিদ্বেষ শেখানো হবে না।
Fast-tracking U.S. military aid can dramatically expedite.
Donald Trump White হাউসে ফিরতে পারেন এমন সম্ভাবনার কথাও মাথায় রেখেছেন নেতানিয়াহু। তাই তো ট্রাম্পের শাসনামলে জেরুজালেমে মার্কিন দূতাবাস স্থাপন ও গোলান মালভূমিকে ইসরায়েলের অংশ হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রসঙ্গ তুলে রিপাবলিকান নেতাকে ধন্যবাদ জানান ইসরায়েলি প্রধানমন্ত্রী। ফ্লোরিডায় সাক্ষাতের কথাও রয়েছে দুজনের। Dorothy Tasrin, Jamuna news.